হ্যালো গাইস, আবার আপনার সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম রাত্রেবেলাতে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এক জায়গায় পার্সেল নিয়ে এসেছি। এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানে আমি যাচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তাটাও বেশ অন্ধকার আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার গাড়িতে মাল লোড আছে। এখানে একটা বড় অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে আমি পার্সেল নিয়ে এসেছি। পার্সেল। হ্যাঁ, পাল্লিলে। এই যে সব সাজিয়েছে, দেখছেন বাড়িঘর কত সুন্দর করে সাজিয়েছে সব, আপন আপন নিজের বাড়ি সব সাজিয়েছে। এই যে ঢাকের আওয়াজ পাচ্ছেন, বুঝতে পারছেন, ঢাকবাজ আছে। এই যে ঢাকবাজ আছে, এই যে ঢাকবাজ বাজ আসছে। এই যে দেখতে পাচ্ছেন, আবারও আমি ভিডিও অন করলাম। এই যে কত সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাওয়া যাচ্ছে। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। চাচা আবার আসছে আর মাঝি চলে এসছে। এই যে দেখছেন রাত্রে এখানে বড় অনুষ্ঠান, ঢাক পার্টি চলে গেল, আমি এখানে চলে এসেছি। এই যে কত সুন্দর কি সাজিয়েছে দেখতে পাওয়া যাচ্ছে, খুব সুন্দর কি সাজিয়েছে। এটা খ্রিস্টান পাল্লি। এই যে খুবই সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে পাওয়া যাচ্ছে। এই যে মোমবাতি ধরেছে, অনেকটা ভালো করে সাজিয়েছে এটা। তো আমি এই যে চলে এসেছি, আমার কাজ শেষ, আমি এখন রিটার্ন চলে যাব। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। যারা নতুন যারা, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভুলবেন না। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম, আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Tata, good night.